আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এটা আমার সেই লেয়ারের শেড। তো লেয়ার কিন্তু আমার sixty five percent production already চলে এসেছে। তো আসলে আমি দিনে কিন্তু তিনবার ডিম কালেকশন করি। আপনার সকাল এগারোটা একবার, দুপুর একটা একবার, আবার হচ্ছে আপনার দুপুর দুইটা বা তিনটা একবার এবং বিকালে একবার, মোট চারবার আমি ডিম কালেকশন করি। তো অলরেডি কিন্তু আসলে আজকে প্রথম যে ডিম প্রোডাকশন পেয়েছিলাম তার থেকে আজকে কিন্তু আপনার পঁচিশ দিন পার হয়েছে। তো পঁচিশ দিনের মধ্যে কিন্তু আপনার ডিম কিন্তু আমার সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রোডাকশন চলে আসছে। তো আসলে তো দেখতে পাচ্ছেন যে একটা ট্রের মধ্যে কিন্তু কতগুলো মুরগি রয়েছে, হিউজ। আমি এখান থেকে একটা ট্রে খালি করার চেষ্টা করতেছি। দেখেন একটা ট্রের মধ্যে কতগুলো ডিম থাকতে পারে। তো এখান থেকে কিন্তু আপনার সকালে ডিম কালেকশন করা হয়েছে একবার, সকাল এগারোটার দিকে, এবং এখন কিন্তু প্রায় একটা বাজে। তো একটার দিকে আবার ডিম কালেকশন করতে চলে আসলাম। তো ট্রেতে যে সমস্যা হয় সেটা হচ্ছে আপনার ডিমগুলো একটু ময়লা হয়, কিন্তু আপনার ডিম নষ্ট হয়। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা ডিম কিন্তু অলরেডি ভেঙে ফেলছে। তো এখান থেকে আপনাকে সরাই নিতে হবে, নাহলে না সরালে হবে এটা মুরগিতে খেয়ে ফেলবে। মুরগিতে খেলে কী হবে, আপনার ক্যালসিয়ামের চাহিদাটা একটু পূরণ হবে মুরগির। তো দেখেন ডিমটা কিন্তু মুরগিতে খাওয়ার চেষ্টা করতেছে। এই ডিমটা কিন্তু মুরগিতে খেয়ে ফেলবে, ওটা নিয়ে কোনো সন্দেহ নেই। এর পাশে ট্রেতেও ডিম আছে, সমস্যা নয়।
তো এখানে কিন্তু আপনার হিউজ ডিম রয়েছে, প্রচুর ডিম আজকে। আজকে মানে আপনার সেভেন্টি পার্সেন্ট ক্রস করে চলে যাবে, আমি যেটা আশা করতেছি। সেভেন্টি না হলেও সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি চলে যাবে। তো এটার মধ্যে কিন্তু আপনার হিউজ ডিম রয়েছে, প্রচুর ডিম আজকে। আমার এখন যেটা মনে হচ্ছে, আমার কাছে মনে হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রস করে চলে যাবে। তো তো এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে আপনারা আসলে কমেন্ট করে জানাবেন। তো আমার দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু ডিমগুলো পেয়েছি। আসলে আমি কিন্তু মাঝপথে আপনার ডিমের আশা ছেড়ে দিয়েছিলাম, তো এখন কিন্তু মোটামুটি ভালোই লাগে। অলরেডি যে আমার এখানে মুরগি আছে আপনার পনেরোশো আশি পিস। যদি আমি এখানে আপনার এক হাজার বা নয়শো আশি মতো ডিম পাই, তাহলে কিন্তু আমার মোটামুটি খরচটা সেম সেম হবে। আর এক হাজারের উপরে যেগুলো পাবো সেগুলো কিন্তু আমার ব্যবসা থাকবে। তো আশা করতেছি দিনে আমার চার থেকে পাঁচ হাজার টাকা ব্যবসা হবে এগুলাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা কিন্তু আমি এ পর্যন্ত সমাপ্ত করতেছি। আসলে কাজগুলো শেষ করতে হবে, ডিম অনেক ডিম, ডিমগুলো আসলে আমার কালেকশন করা লাগবে। ঠিক আছে, এই ডিমটা কিন্তু আপনার সবাই সবাই মাত্র পারলো। তো ধন্যবাদ সবাইকে।